আমি বাংলায় বিগ গাই, আমি বাংলার বিগ গাই, আমি বোম্বেতে গিয়ে বড় মুখ করে হিন্দিকে আগলাই। আমি বাংলায় করে হিরোগিরি ঝাড়ি বাংলায় ডায়ালগ, আমি বাংলা ভাষায় চিবিয়ে চিবিয়ে কতই করেছি ভ্লগ। বাংলা আমার লঞ্চিং প্যাড, সিঁড়ি ভেঙে পাবো ছাদ। আমি বলিউডে চান্স পেলে করি ডান্স, মারি বাংলাকে লাত। আ আ আ আমি বাংলায় করি বই, আমি বাংলাকে করি মই। আমি গ্লোবাল মঞ্চে বাংলা বলো না এই কথা বলি পই পই। আমি বাংলায় মাতে মৎসবে, আমি উৎসবে সপি মন। আমি হিন্দি ভাষায় নেচে কুদে করি বঙ্গ সম্মেলন। বাংলা আমার ইঁদু পচা ডোবা, শুধু ব্যাঙেদের গান। হিন্দি হলো প্রাণের আরাম, হিন্দি শাহরুখ খান। আ আ আ আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলাই ভালোবাসি। শুধু পার্টিতে গিয়ে ভদকা টনিকে হিন্দি মিশিয়ে হাসি। সারা পৃথিবীর আগাছা এনেছি বিশ্ব মানবতায়। আমি বাংলা ভাষাকে ভাসিয়ে দিয়েছি গঙ্গায় পদ্মায়। বাংলা আমার শৌচের জল, হিন্দিতে ভরে বুক। অমিতাভ যেই ঝাড়ে ডায়লগ, নেচে ওঠে শাহরুখ।